সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। উত্তরবঙ্গ সফরের প্রথম দিনের শেষ অংশ আপনাদের সামনে উপস্থাপনা করছি। এই যে দেখছেন একটা দূরে একটা ব্রিজ মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি হড়কা বাঁধের যে নদীটা তার উপরেই রয়েছে। আমরা বাসে চেপে সেই এলাকাটায় যাচ্ছি। দেখুন কি সুন্দর দৃশ্য। এবার আমাদের গাড়ি একদম চা ক্ষেতের পাশ দিয়ে চলছে। কিছু দূর এগিয়ে যাওয়ার পরে একেবারে গহন জঙ্গলের ভেতরে আমরা প্রবেশ করলাম। দুদিকে ঘন জঙ্গল ছাড়া আর কিছুই নেই। তবে হ্যাঁ, ভাগ্য যদি সহায় হয় তাহলে অনেক সময় আমরা এখানে হাতির পাল দেখতেই পেতে পারি। এখন পর্যন্ত আমরা কিছু সেমন দেখতে পাইনি, তবুও আশা আমরা ছাড়িনি। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায় এই বনের ভিতর দিয়ে যেতে, এই জঙ্গলের ভিতর দিয়ে যেতে। আমাদের জানা ছিল না যে এই সব জায়গাতে বাস দাঁড় করিয়ে কোথাও দাঁড়ানো বা নিচে নেমে আসাটা সতর্ক রয়েছে। তারপরে আমরা চলে আসলাম এই একটা ট্যুরিজম সেন্টার। এখানে এখানে বাচ্চাদের মোটামুটি ছ সাতশো টাকা করে পার হেড লাগে। এর ভেতর দিয়ে আপনি অনেক ঘোরাফেরা করতে পারবেন। এবার আরও আমরা গহীন জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। পুরো রাস্তার উপরে কিন্তু রয়েছে সিসি ক্যামেরা, যেটা আমাদের অজান্তে ছিল। আমরা একটা জায়গায় নেমে যাওয়ার ফলে পুলিশ প্রশাসন আমাদেরকে একটু সতর্ক করলেন। আমরা এগিয়ে চললাম সামনের দিকে। না, আমরা তেমন কিছু দেখতে কিন্তু পেলাম না, বলা যায় খানিকটা হতাশ। সে যাই হোক, আমরা কিন্তু আশা ছেড়ে দিইনি, আমরা দেখতে দেখতে চলতে লাগলাম। তারপরে সেই জঙ্গল পেরিয়ে দেখতে পেলাম দুদিকে শুধু সবুজ আর সবুজ, অর্থাৎ চা বাগান। এভাবে দেখতে দেখতেই সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমরাও এবার চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে। খুবই ভালো লাগছিল এইভাবে একসঙ্গে আমরা মোটামুটি পঁয়ত্রিশ জনের একটা টিম চলে যাচ্ছি, আনন্দমুখর এবং একটা দৃষ্টিনন্দন জায়গা থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে আসলো। এবার চলে আসলাম আমরা হোটেলে। সবাই ক্লান্ত। এই গাড়িটি আমরা করেছিলাম ছ হাজার সাতশো টাকা দিয়ে আজকের জন্য। আগামীকালকে চলে যাব অন্য একটা জায়গাতে সাফারি। সেই ভিডিও অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তবে হ্যাঁ, আপনাদের ভালো সাড়া যদি পাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব দিয়ে আমাকে অনুপ্রেরণা দেবেন। আমি যে কদিন আছি এই উত্তরবঙ্গে প্রতিদিনের কিছু না কিছু অংশ আপনাদের সামনে ধরে রাখবো। আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো।